সময় এবং স্রোত আমাদের কারো জন্য কখনো অপেক্ষা করে না। সময় এবং স্রোত তাদের নিজের গতিতে চলতে থাকে। প্রবাহমান নদী যেমন বয়ে যায়, আর নদীর ঢেউ যখন আসে তখন কিন্তু সব কিছু যা সামনে থাকে তাই কিন্তু ভাসিয়ে নিয়ে যায়। কখনো তার মেজাজ একটু গরম থাকে, আবার বা কখনো একটু ঠান্ডা থাকে, শীতল থাকে। আসলে কি বলবো, আমাদের জীবনে কখন যে কি হয়ে যায় আর কখন যে কি হারিয়ে যায় আমরা কিন্তু এই সম্বন্ধে অবগত নই আর জানিও না। ঠিক এমনই করে আমাদের জীবনে অনেক কিছুই ঘটে যায় যা আমরা কখনো প্রকাশ করি, আবার কখনো কিংবা প্রকাশ করি না। আসলে কি জীবনটা এমন যে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ভালো লাগা, খারাপ লাগা, মন্দ লাগা, ভালো মন্দ সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের জীবনটা। আর এই জীবনের জন্যই কিন্তু আমরা কখনো থেমে যাই, আবার কখনো চলতে থাকি। ঠিক এক পর্যায়ে কিন্তু এইভাবেই কিন্তু সব কিছু হয়। আসলে কি আমি আজকে যতটুকু আর কি ভেবেছি আর যা আমার মন থেকে বলতেছি, আমি কিন্তু জানতাম না যে আমার জীবনে এমন একটা কিছু ঘটে যাবে। আসলে কি যা বলার মতো ভাষা আমার নেই। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো মন্দ মিলিয়েই কিন্তু আছি। আর আপনাদের মাঝে আবারও এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আসলে কি কোনো কিছুই কিন্তু করতে ইচ্ছে হচ্ছে না আর ভালোও লাগছে না। আসলে কি ভালো না লাগলে বললে তো হবে না, দেখা যায় ছেলে মেয়ের জন্য হলে, ঘরের ফ্যামিলি মেম্বারদের জন্য হলেও কিন্তু আমাকে কিছু না কিছু করতে হবে। আর এর জন্যই কিন্তু আমি আজকে সকালে হালকা করে একটু কোনো রকম আর কি, সকালে তো রুটি খেতে চায় না, এর জন্য অল্প করে একটু খিচুড়ি করে নিয়েছি, ভুনা খিচুড়ি, আর সাথে ধনে পাতা ভর্তা করেছি। এটা আর কি শিলপাটা দিয়ে বেটে নয়, এটা আমি হাত দিয়ে তারপর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, শুকনো মরিচ এগুলো দিয়েই আমি ধনে পাতা ভর্তাটা করে নিয়েছি। তো যাই হোক, এখানে কিন্তু আমার মেয়ে অলরেডি খাওয়া দাওয়া করতেছে, ও কিন্তু সম্পূর্ণটা খাবে না, যতটুকু খাবে একেবারে খুব অল্প পরিমাণে খাবে, পুরোটা খাবার কিন্তু ও শেষ করবে না। আসলে কি বলবো, জীবনটা এমন একটা সময় দেখা যায় যারা আমার খুব পর ছিল তারা একটা সময় খুব আপন হয়ে যায়। আবার যে আত্মীয় স্বজন বা রিলেটিভ যারা আর কি ছিল দূরের, তারাও কিন্তু হঠাৎ করে কেমন হারিয়ে গিয়েছিল, তারাও কিন্তু আবার নতুন করে ফিরে আসে। আসলে জীবন যে কখন কিভাবে বদলে যায় আর বদলে দেয় মানুষকে, বলার মতো ভাষা আমার নেই। যারা একসময় পর ছিল তারাও কিন্তু আপন হয়ে যায়, আবার পরও কিন্তু দূরে চলে যায়। আর এমন একটা সময় এসে আর কি আমাদের দাঁড় করায় যে আমরা চাইলেও কিন্তু ওখান থেকে মুভ করতে পারি না, ফিরে আসতে পারি না। আসলে কি বলবো, আমরা আমাদের সংসারের জীবনের সাথে আর তেমনি করে আমাদের ফ্যামিলি মেম্বারদের সাথে, আত্মীয় স্বজন, রিলেটিভ যাই বলি না কেন, সবার সাথে একটা সময় আমরা এত অন্তরঙ্গ থাকি, আবার একটা সময় হয়তো কোনো কারণে বা কোনো বিষয়ে আমরা কিন্তু অনেক দূরে চলে যাই। ঠিক তেমনি করে আমার ফ্যামিলি মেম্বারদের সাথে যারা একটা সময় আমি নতুন পর্যায়ে ছিলাম, বউ হয়েছিলাম, তখন কিন্তু আমি যখন কিছু জানতাম না তারাই কিন্তু আমাকে হাতে ধরে সব কিছু শিখিয়ে দিয়েছে। ঠিক তেমনি করে আমার ফ্যামিলির মেম্বারদের মধ্যে একজন কিন্তু চলে গেছে, হারিয়ে গেছে। তো আমি ভাবতেও পারিনি যে এমন সময় হঠাৎ করে চলে যাবে আর এই নিউজটা আমার কানে আসবে। তখন কিন্তু আমি খুব আপসেট হয়ে গেছি। আর ঠিক এই আপসেট হওয়া থেকেই মনের বিষণ্ণতা, কাজকর্মে অনীহা ভাব, সব কিছুই কিন্তু কেমন বদলে গেছে। আসলে জীবন কি আমাদের কাছ থেকে কখন কি নিয়ে যাবে আবার কখন কি দিয়ে যাবে আমরা কিন্তু কেউ জানি না। আর এই সহজ ভাষাটাই কিন্তু আমরা কেউ বুঝতে পারি না, বুঝতে চাই না যে একদিন কিন্তু আমাদের সব কিছু ছেড়ে, এই পৃথিবী ছেড়ে আর এই পৃথিবীর মায়াকে ত্যাগ করেই কিন্তু আমাদের চলে যেতে হবে। তো আমরা কিন্তু এগুলো সবাই কম বেশি জানি, সবাই কিন্তু আমাদের মধ্যে রক্তে মাংসে গড়া মানুষ, আর মানুষ মাত্রই কিন্তু সামাজিক জীব। আর সামাজিক জীব কিন্তু একে অপরের সঙ্গ ছাড়া কিংবা একে অপরকে ছাড়া থাকতেও পারে না, চলতেও পারে না। ঠিক তেমনি করে আমাদের আশেপাশে মানুষ, তারপর আমাদের আত্মীয় স্বজন, সে হোক না আমাদের দূরের কেউ কিংবা কাছের কেউ, যেমনই হোক, তারা কিন্তু একটা সময় যদি পরিচিত মানুষগুলো যদি দূরে চলে যায়, নিজের চোখের সামনে থেকে যে একটা সময় তাকে আর কখনোই দেখা যাবে না, আমি আত্মীয় স্বজন না, সবার কথাই বলতেছি, তখন কিন্তু আসলে পৃথিবীর প্রতি একটু মায়াও হয়, আবার কষ্টও হয়। কেন আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন, আবার কেনই বা নিয়ে যাবেন? যখন আমরা পৃথিবীতে এসেছি, কি বলবো, তখন কিন্তু কম বেশি সবাই খুশি হই। আর যখন এই পৃথিবী আর পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে, তখন কিন্তু আমরা কেউ মানিয়ে নিতে পারি না আর বুঝতেই চাই না যে এই পৃথিবীটা এমন একটা জায়গা, যে জায়গাতে আমরা সর্বসময়ের জন্য নয়, ক্ষণিকের জন্য এসেছি। আর এই চাওয়া পাওয়াকে ঘিরেই কিন্তু আমরা চলতে থাকি আমাদের নিজেদের মতো করে। কে কত বড় হবে, কে কিভাবে প্রতিষ্ঠিত হবে, কে কি করবে, আসলে কি মানুষ যখন ছোট থেকে বড় হয় তখন কিন্তু আশা নিয়েই বড় হয় যে সে কি করবে, তার কিন্তু একটা ভবিষ্যৎ লক্ষ্য বা উদ্দেশ্য থাকে, ফিউচারে সে কিভাবে সেটেল হবে বা তার কোনো উদ্দেশ্য যে আমি একটা কিছু করব, ওইটা দিয়েই কিন্তু আমার জীবনকে পরিচালনা করব। তো ছোট থেকেই কিন্তু ছোট ছোট করেই কিন্তু সব চাওয়া পাওয়া, ইচ্ছা অনিচ্ছা সব কিছুই, আর এগুলোর দূরত্ব কিন্তু আমরা নিজেরাই তৈরি করি, আবার আমরাই কিন্তু এই দূরত্ব বজায় রেখেই কিন্তু সব কিছু মনকে বুঝিয়ে তারপর কিন্তু আমরা একটা লক্ষ্যে আমরা পৌঁছে যাই। আসলে কি জীবন এমন একটা আমাদের উপহার দেয় যে সময়ের মধ্যে আমরা চেঞ্জ হয়ে যাই, আবার সময়ের মধ্যেই কিন্তু আমরা দেখা যায় এক পর্যায়ে থেমে যাই। আসলে কখন যে কি হবে আর কি হবে না আমাদের আল্লাহ পাক কিন্তু ভালো জানে, আর আমরা কিন্তু এই অনুসরণটা করতে চাই না আর বুঝতে চাই না। আসলে এই জীবন, এই সৌন্দর্য, এই পৃথিবী আর এই পৃথিবীর মায়া সব কিছুই কিন্তু হার মেনে যাবে আমাদের জীবনের কাছে। কারণ আমরা কিন্তু পৃথিবীতে হাজার হাজার বছর থাকার জন্য আসিনি, আমরা এসেছি কিছুক্ষণ আর কিছু ক্ষণিকের জন্য। ক্ষণিকের সময়টুকুই কিন্তু আল্লাহ পাক আমাদের দিয়েছেন। কার কতটুকু হায়াত, কে কতদিন বাঁচবে, গড়ে কিন্তু মানুষ এখন বেশি একটা বাঁচে না। তারপর যতটুকু আমাদের নিজেদের দেহকে গুরুত্ব দিতে হবে আর সুস্থ থাকার জন্য যতটুকু করতে হবে, তার সাথে আমাদের আমলনামাটা ঠিক রাখতে হবে। আসলে কি আমাদের মনে কি আছে বা কার মনে কি আছে আমরা কিন্তু তা জানি না, কিন্তু দেখা যায় আমরা যতটুকু করব একজনের জন্য আমরা কিন্তু তার থেকে ফিডব্যাক তাই পাবো। আমার মনে কিছু ভালোও থাকতে পারে বা আমার মনে কিছু খারাপ থাকতে পারে। আমি ভালোটার কথাই বলতেছি যে আমার মনটা যেমন হবে আল্লাহ পাক কিন্তু আমার মনটা যদি ভালো হয়ে থাকে অন্যের জন্য কিন্তু অন্যের মনের ভিতরে কিন্তু আমার ভালো লাগাটাই কিন্তু কাজ করবে। তো আমি যতটুকু চেষ্টা করতেছি, জীবন তো থেমে থাকবে না, আর জীবনের মায়াকে ছাড়তে হবে, আর সামনের দিকে কি করব আসলে কি বুঝতেই পারি না। যখন মনে হয় যে এক এক করে সবাইকেই বিদায় নিতে হবে তখন কিন্তু কেমন লাগে। আসলে কি কোনো একটা কিছুতে মনে হয় মন বসতেছে না, মনটা কেমন হয়ে যায়। এর জন্য নিজের জীবনের মায়াও কমাতে হবে। যখন আল্লাহ পাক ডাক দিবে তখন তো চলে যেতে হবে। আর এইসব কিছু যত ভাববো ততই দেখা যাবে মনের ভিতরে বিষণ্ণতা লাগবে, খারাপ লাগবে। তো বলতে চাই না, কিন্তু মনে কেমন যেন হয়ে যায়, যে মনে পড়ে যায় যে আমার যে আত্মীয় স্বজন বা রিলেটিভ যারা আমার চেনা পরিচিত ছিল, এক এক করে কিন্তু সবাই চলে যেতেছে। আর এইভাবেই জীবনটা চলতেছে। এক পর্যায়ে দেখা যাবে আমার সিরিয়ালও কিন্তু আসবে। আর এইসব কিছু ভাবলে দেখা যায় যে জীবনটা কি করে কাটাইতেছি বা কি করে চলতেছি, কতটুকু আল্লাহ পাকের আমল নামা সম্বন্ধে মানতেছি, তখন কিন্তু খুব ভালো লাগে, আবার খুব কষ্টও লাগে, মনকে বোঝাতে পারি না। তারপরে দেখা যায় না বলেও পারি না, সংসারের জন্য কিন্তু কাজ করতে হয়। সংসারের মায়া কিন্তু ছেড়ে দিলেও হবে না, ত্যাগ করলেও হবে না। যেহেতু আল্লাহ পাকের বিধি বিধান এমন নিয়ম যে হ্যাঁ, আসলে তোমাকে যেতে হবেই দুনিয়া ছেড়ে। তো এই সব কিছু নিয়েই কিন্তু চলাফেরা, ভালো লাগা। আর বুঝতেই চাই না যে হ্যাঁ, সংসারে যতটুকু কাজ সংসারের জন্য করি, ছেলে মেয়ের জন্য করি, ওদেরকেও কিন্তু আমরাই পরিচালনা করতেছি। ঠিক এমনই করে আল্লাহ পাক কিন্তু আমাদের পরিচালনা করছেন। কন্টিনিউ কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, কিন্তু দেখা যায় অনেক সময় ফজরের নামাজটা মিস্টেক হয়ে যায়, মিসিং হয়ে যায়, করতে পারি না। তখন কিন্তু ওই বিষণ্ণতাটা আর কি আমার মনে অনেকটা কষ্ট দেয় যে আমার কাছ থেকে একটা নামাজ আমার হাত থেকে ছুটে গেছে। তো এটা কিন্তু সব সময়ের জন্যই কিন্তু হয়ে থাকে। আসলে কি আমার মুখ থেকে সত্যি কথাটাই কিন্তু বের হয়ে গেছে। আমার প্রায় সময় ফজরের নামাজটা ছুটে যায়, আর আমি চেষ্টা করি কন্টিনিউ জোহরের সময় কাজা নামাজটা আদায় করার জন্য। তখন ক্ষেত্রেও কিন্তু আমার পুরো সম্পূর্ণ নামাজটা আদায় করা হয় না, আমি ভুলে যাই। তো আমরা কতটুকু আমলনামা করব, কতটুকু আল্লাহ পাকে সন্তুষ্ট করব, তা ঠিক কিন্তু আমাদের নিজেদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর আল্লাহ পাককে কতটুকু সুস্থ করলে আমরা কবরবাসীদের ভিতরে কিংবা কবরের ভিতরে কিংবা কিয়ামতের মাঠে কতটুকু আল্লাহ পাকের কাছে যে আমরা কি আমলনামা বা কি করে এসেছি পৃথিবীতে, একটা হিসাব কিন্তু আমাদের দিতে হবে। আর দুনিয়ার জমিনে যেহেতু আছি, এইটারও কিন্তু একটা হিসাব হবে যে আমরা কিভাবে আমাদের জীবনটাকে পরিচালনা করেছি বা জীবনটাকে আমরা কিভাবে কাটিয়েছি, কতটুকু কী করেছি। তো সব কিছুরই কিন্তু হিসাব আছে। আমি যা করব তাই কিন্তু আমি ফিডব্যাক পাবো। আমি একজনের জন্য যতটুকু করব আমি তার কাছ থেকে কিন্তু ততটুকুই পাবো কিংবা আশা করতে পারবো। তো সব কিছুই কিন্তু আমাদের মনের ব্যাপার স্যাপার। তো আমি কিন্তু অনেক কথা বলে ফেলছি, ইমোশনাল কথাই। কী করব, জীবনটা এমন, যতটুকু সময় পাই নিজেকে দেওয়ার ততটুকু সময় কিন্তু নিজের জন্য ব্যয় করি না, দেখা যায় ছেলে মেয়েদের জন্যই কিন্তু রাখি।
আর একা একা যখন থাকি আর এইসব কথাগুলো কিন্তু আমার মনের ভিতরে কেমন একটা বিষণ্ণতা এনে দেয়। আমি ভুলেই যাই যে আমি আমার নিজের মধ্যে নাই, কেমন যেন আনমনা হয়ে একদিকে তাকিয়ে থাকি আর এসব কথাগুলো ভাবতে থাকি। আসলে যে জীবন আর এই জীবনটা যে এমন, আসলে মানতেই পারি না। যাই হোক, সবার জীবনের কিন্তু একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। আমার লক্ষ্য উদ্দেশ্য, আমি যেহেতু এখন ইউটিউবের মধ্যে জড়িয়ে পড়েছি আর ইউটিউবের ভিতরে একটু সময় দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এই পথে অগ্রসর হতে পারি আর একটা কিছু করতে পারি। আসলে কি জীবনে তো লক্ষ্য উদ্দেশ্য সবারই থাকে, তো কতটুকু কি করতে পারবো তা জানি না। আপনাদের অসংখ্য দোয়া চাই, আপনাদের দোয়া আর আপনারা আমার পাশে থাকলে হয়তো আমি এই পথে অগ্রসর হতে পারবো, একটা কিছু করতে পারবো। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা দুটোই আমার জন্য অনেক দরকার। আমি কিন্তু একটা লম্বা সময় ধরে আপনাদের সাথে অনেক কথা বলতেছি, আপনারা প্লিজ আপনাদের কাছে ক্ষমা চাইতেছি, যেহেতু অনেকক্ষণ সময় আপনারা আমার সাথে এতটা সময় জুড়ে আমার সাথে আছেন আর এতটা সময় আমাকে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে কি বলবো, জীবনকে ঘিরে আর জীবনকে নিয়েই কিন্তু অনেক কথা আপনাদের সাথে শেয়ার করেছি। কি বলবো, আসলে কি এতটা ইমোশনাল হয়ে গেছি যে আমার কিন্তু আজকে একটি ভিডিও দেওয়ার কোনোই কিন্তু ইন্টারেস্ট ছিল না। যেহেতু আমি ইউটিউবের সাথে জড়িয়ে পড়েছি, তো আমাকে তো ইউটিউব অ্যালগোরিদমের জন্য কিন্তু আমাকে একটু কাজ করতেই হবে। আর ভিডিও যদি সঠিক সময় মতো আপলোড না করি তাহলে দেখা যাবে কি যে আমার চ্যানেলটা গ্রো করতেছে না। তাই সব কিছু নিয়েই কিন্তু ভাবতে হবে। তো এই জন্যই কিন্তু আমার এই পথ চলা। যাই হোক, উইন্টার সিজন কিন্তু চলে এসেছে। আপনারা সবাই এই উইন্টার শীতের হাত থেকে নিজেকে ভালো রাখার জন্য অবশ্যই কিন্তু শীতের পোশাক পরিধান করবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন, যত্ন রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।